কি ভেবেছিস দেবদার খাদানকে নেগেটিভ রিভিউ দিয়েছি বলে বিনোদিনীকেও খারাপ রিভিউ দেবো? তাহলে তোরা আমাকে ভুল চিনেছিস। খারাপকে খারাপ এবং ভালোকে মুখের উপর ভালো বলতে কিন্তু আমার কোনো দ্বিধা নেই। Binodini ekti natir upakhyan, এই ছবিটা যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল এবং রুক্মিণী মৈত্রকে বিনোদিনীর ক্যারেক্টারে যখন পোস্টারটা রিলিজ করা হয়েছিল, দর্শকদের মধ্যে কিন্তু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল যে রুক্মিণীকে কি মানাবে, এবং ট্রেলার টিজার রিলিজ করার পর বিভিন্নভাবে কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়েছে। এক পক্ষ বলেছে না রুক্মিণী ভালো কাজ করেছে, এক পক্ষ বলেছে কোনোভাবেই বিনোদিনীর ক্যারেক্টারটা কিন্তু জাস্টিফাই তিনি করতে পারেননি। আমার কেমন লাগলো? এবং খুব বাস্তব কথা, এই ছবিটা নিয়ে আমার কিন্তু এক্সপেকটেশন ছিল, বাস্তব অর্থে ছিল। রামকমল মুখার্জি ছবি তৈরি করছেন এবং সব থেকে বড় কথা যে সেট ডিজাইন করা হয়েছিল ট্রেলারে আমরা দেখতে পেয়েছিলাম, বাংলা ছবির ক্ষেত্রে কিন্তু সেরকমভাবে হয় না। তাহলে কি ছবিটা আমাকে মন ভরাতে পারলো? দর্শক কি এনজয় করবেন? এবং বাংলায় কি একটা নতুন ধারার ছবি তৈরি করা গেছে? আপনাদের কি মনে হয়? একদমই ঠিক, Binodini ekti natir upakhyan কিন্তু খুব ভালো একটা ছবি। বাংলায় আমার মনে হয় যে এই যে ধারার ছবি তৈরি হলো, এরপর থেকে এটাকে কেন্দ্র করে এই ধারার কিন্তু বাংলায় আরও ছবি তৈরি হবে এবং হওয়া উচিত। যে সেট ডিজাইন একটা প্রিমিয়ামনেস, পরিচালক প্রযোজক তারা আমাদের প্রোডাকশন হাউস আমাদেরকে উপহার দিয়েছেন এই বাজেটের মধ্যে। আমরা জানি বাংলা সিনেমার বাজেট খুব সীমিত, খুব অল্প হয় এবং তার মধ্যে অ্যাক্টার অ্যাক্ট্রেসদের শিল্পীদেরকে টাকা দিতে হয়, অন্যান্য যে সমস্ত প্রমোশন টমোশন রয়েছে সব কিছু ধরে কিন্তু একটা গোটা সিনেমা নির্মাণ করা হয়, তারপর তো লাভ ক্ষতি রয়েছে। সেখানে দাঁড়িয়ে প্রোডাকশান হাউস বা পরিচালক অভিনেতা শিল্পীরা যে একটা পদক্ষেপ গ্রহণ করেছেন তাকে আমার প্রথমে সেলুট। আমি চাই এই ধারার ছবি বাংলায় আরও তৈরি হোক। এবং সেকেন্ড যে পয়েন্টটা বলবো, এখানে কিন্তু এই যে সেট ডিজাইন করেছেন না, এবং যেরকমভাবে মিউজিক্যালি গোটা বিষয়টা এগিয়েছে, ক্যারেক্টার ডেভেলপমেন্ট করা হয়েছে, নটি বিনোদিনীর চরিত্রটাকে একদম দারুণভাবে স্পষ্টত, খুব স্পষ্টভাবে কিন্তু প্রথম থেকে শেষ অবধি মুঠোর মধ্যে পরিচালক নিজে যেন কোথাও গিয়ে খেলিয়েছেন চরিত্রটাকে, খেলতে পেরেছে গোটা চরিত্রটা। এটা কিন্তু একজন দর্শক হিসাবে, রিভিউয়ার কথা বাদ দিন, একজন দর্শক হিসাবে আমার দারুণভাবে আমি কানেক্ট করেছি। এবং এটা বলতে বাধ্য হচ্ছি যে শেষ মুহূর্তে যখন আমি হল থেকে বেরোচ্ছি আমার চোখে কিন্তু জল। এবং অনেক অজানা তথ্য, আমি তো আপনাদের অবভিয়াসলি এর আগে টিজার ট্রেলারের সময় বলেছিলাম ঘটনা, সেই ঘটনাগুলোই মোটামুটি রয়েছে পরপর সিন। আরও কিছু অজানা তথ্য আপনারা পাবেন, সেগুলো গোটা সিনেমাটা দেখলে কিন্তু মেনলি স্পষ্ট হবে আপনাদের কাছে। এবং আমি বলতে চাই যে আমি অবভিয়াসলি রুক্মিণী মৈত্র কথায় ঢুকবো, অভিনয়ের কথায় ঢুকবো, তার আগে বলে রাখি যে এই ছবিটা একদম প্রথম থেকে নটি বিনোদিনী বেলার থেকে বেড়ে ওঠা, কিভাবে তার অভিনয় জগতে আসা, তারপর হাতে খড়ি, গিরিশচন্দ্র ঘোষের কাছে হাতে খড়ি, এবং পরবর্তী সময় কি কি করে সে একজন বিনোদিনী, নটি বিনোদিনী বা বলা যেতে পারে কি বলে বাংলার সমাজের কাছে সবথেকে বড় মুখ, শিল্পী হিসাবে সবথেকে বড় মুখ হয়ে দাঁড়ালেন, বাংলার মানুষ তাকে কীভাবে গ্রহণ করবে, স্টার থিয়েটার কীভাবে তৈরি হলো তাকে কেন্দ্র করে, সমস্ত কিছু কিন্তু আপনারা এই সিনেমার মধ্যে দেখতে পারবেন আর কি। আমি সব থেকে প্রথম যে পজিটিভ পয়েন্টটা বলবো, রুক্মিণী মৈত্র চেষ্টা। দেখুন, অনেকে অনেক কথা বলবে রুক্মিণী মৈত্রকে মৈত্রকে মানাচ্ছে না, কণ্ঠস্বর খারাপ। দেখুন, আমি শেষ যে আমি তো খুব জাজমেন্টাল হয়ে যাই আমরা মাঝে মাঝে, কিন্তু আমি খুব ইমোশনাল এই ব্যাপারটাকে কানেক্ট করতে পারি। তিনি চেষ্টা করছেন এবং বুমেরাঙে তার যে চরিত্র দেখেছিলাম, বুমেরাঙের পরে তিনি টেক্কা করেছেন। টেক্কা যদিও খুব খারাপ ছবি ছিল, কিন্তু রুক্মিণী মৈত্র চরিত্র কিন্তু খুব ভালো ছিল এবং খুব নজর করার ব্যাপার যে বুমেরাঙে তার এক ধরনের চরিত্র, টেক্কায় এক ধরনের চরিত্র, বিনোদিনীতে একদমই অন্য ধারার চরিত্র, এবং তিনটে সিনেমায় তিনটে চরিত্রে কিন্তু তিনি নিজেকে একশো পার্সেন্ট ঢেলে দিয়েছেন। হ্যাঁ, তখনকার উচ্চারণের সমস্যা রয়েছে, অন্যান্য বড় মাপের শিল্পীরা যখন তার কাছে রয়েছে, উল্টো দিকে রয়েছে, কোথাও গিয়ে মনে হচ্ছে যে না আর একটু ভালো কিছু আমরা পেতে পারতাম, কিন্তু সেই জায়গাটা কিন্তু কোথাও গিয়ে এক্সপ্রেশনের মাধ্যমে, এক্সপ্রেশন খুব সুন্দর রুক্মিণীর, এবং অবশ্য অভিব্যক্তি, কস্টিউম ডিজাইন বা ব্যাকগ্রাউন্ড স্কোর সমস্ত কিছু বা সেট ডিজাইন, এই সমস্ত কিছু কিন্তু ঢেকে দিয়েছে। রুক্মিণী মৈত্রর চেষ্টা কিন্তু খুব ভালো। আমি রাহুল বোসের কথা বলবো, এখানে রঞ্জন বাবু মেন যে ক্যারেক্টার তিনি প্লে করেছিলেন, দারুণ দারুণ, মানে রাহুল বোসকে আরও বেশি করে ইউজ করা উচিত। রাহুল বোস আমার খুব প্রিয় একজন শিল্পী। আমি এখানে মীরের চরিত্রটা বলবো, মীরের চরিত্রটা খুব অল্প সময় ধরে রয়েছে, আমরা খুব স্ট্রং, মানে আমার যদি সবথেকে বেশি প্রভাব ফেলে গোটা সিনেমার ক্ষেত্রে মীরের চরিত্রটা, মীরের ভয়েস এবং তার এক্সপ্রেশন, তার অভিনয়, ওই নন বেঙ্গলি যে ক্যারেক্টারটা গুরমুখ নাকি যেন আমার ঠিক মনে পড়ছে না, দারুণ অভিনয় করেছেন, দারুণ অভিনয় করেছেন। আমি অন্যান্য যদি চরিত্রের কথা বলি, কৌশিক গাঙ্গুলি গিরিশচন্দ্র ঘোষের চরিত্রে ঠিকঠাক, মানে তার আরেকটু আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে আরেকটু দেখা উচিত ছিল, কারণ তার চরিত্রটা অনেকটা কিন্তু সিনেমাটাকে এগিয়ে নিয়ে যায়, আরও ভালো হতে পারতো। যেটা একদমই ভালো লাগেনি সেটা হলো, আমি নেগেটিভ পয়েন্ট অবভিয়াসলি বলবো, আমি পরে পজিটিভ পয়েন্টে চলে আসি, সেটা হলো এই সিনেমার আগেই বললাম যে মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, স্কোর এবং সেট ডিজাইন প্রথম থেকে এক্সিকিউশন যেভাবে করেছেন, সিন বাই সিন, সিনগুলো না খুব ফাস্ট যাচ্ছে, ফার্স্ট হাফটা অনেক বেশি কিন্তু দর্শকদেরকে ওই স্ক্রিনের মধ্যে এনগেজ করে রাখে। সেকেন্ড হাফটা তুলনামূলক কিছুটা স্লো এবং ঘটনার ওপর পরি মানে পুরো ঘটনাটা একটা প্রথম সিন থেকে তার একদম পিক আপ তুলে নেয় আর কি, সিনেমাটাকে একদম উপরের দিকে গ্রাফটাকে নিয়ে যায়, তারপর একদম মাঝে এসে ছেড়ে দেয়। ইন্টারভেলের পরে, বিরতির পরে কিন্তু সেটাই হয়েছে, গল্পটা ডেভেলপমেন্ট হতে হতে নিজের গতিবেগেই কিন্তু শেষ হয়েছে। ফলত ফার্স্ট হাফের সিনগুলো যেরকম খুব ফাস্ট যাচ্ছে, আমার মনে হয়েছে যে অবভিয়াসলি এত বড় একটা কাহিনীকে তুলে ধরার জন্য কিন্তু এটা দরকার ছিল। আমরা কিন্তু তার একদম ছেলেবেলা থেকে তার বিনোদিনী হয়ে ওঠা আর কি, নাট্য রঙ্গমঞ্চে তার এই যে স্বনামধন্যতার যে খ্যাতি রয়েছে, এই গোটা বিষয়টার সাথে কিন্তু একদম কানেক্ট করতে পারি। আমি এখানে দুটো চরিত্রের কথা বলবো, মানে Rukmini Maitra এবং কৌশিক গাঙ্গুলি, তাদের দুজনের মধ্যে বন্ডিংটা কিন্তু বেশ ভালো, মানে দেখতে কিন্তু বড় পর্দায় খুব সুন্দর লাগছে। এবং কখনো রুক্মিণী যখন ওম ওম সাহানি তোর নাম, যাই হোক, ওর খুব অল্প একটা চরিত্র, চরিত্রটা আমার খুব একটা আহামরি কিছু লাগেনি। ওম সাহানির সাথে তার যখন একটা সম্পর্ক তৈরি হচ্ছে, কোথাও গিয়ে পরবর্তী সময় আরেকজনের সাথে সম্পর্ক ক্রিয়েট হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু আমার মনে হয় যে মানে রুক্মিণীর চরিত্রটা অনেকটা ভাঙা গড়ার মধ্যে দিয়ে প্রথম থেকে গেছে। আমরা কিন্তু সেই ভাঙা গড়া গড়াটা নিজের চোখে দেখতে পেরেছি। এবং আমি লাস্ট একদম শেষ পজিটিভ পয়েন্ট বলবো, ক্লাইম্যাক্সে চৈতন্যর একটা সিন রয়েছে, চৈতন্যদেবের চৈতন্য লীলার একটা সিন রয়েছে মঞ্চে, আপনারা গানটাও শুনেছেন যেখানে রামকৃষ্ণদেব আসে আর আশীর্বাদ করে। ওই সিনটা খুব ভালো, মানে খুব ভালো, একদম চোখে জল এনে দেওয়ার মতো একটা সিন, ঠিক আছে। ওই সিনটাকে জাস্ট এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং সিনেমার ক্লাইম্যাক্স যেরকম ইমোশনাল আমাদের করে দেয়, ইমোশনালি যেরকম কানেক্ট করায়, তো সব কিছু বলে আমার ফুল প্যাকেজ মনে হয়েছে। আড়াই ঘন্টার ছবি, দর্শক কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিছু একটা নিয়ে ফিরবে। এই সিনেমার ক্ষেত্রে গানগুলো কিন্তু দারুণভাবে কানেক্ট করে, যে কটা গান রয়েছে প্রত্যেকটা গান কিন্তু শুনতে খুব ভালো লাগছে, শ্রুতি মধুর একটা ব্যাপার। এবং প্রত্যেকটা গান যেরকমভাবে প্লেস করা হয়েছে প্রত্যেকটা সিনের মাঝে মাঝে, সিনেমার ক্ষেত্রে সিনেমার গতিটা কিন্তু অনেকটা বাড়িয়ে তোলে। নেগেটিভ পয়েন্টে যাব। আমার প্রথম নেগেটিভ পয়েন্ট আমি যেটা প্রথমে বললাম, চরিত্রগুলোর ক্ষেত্রে রামকৃষ্ণদেবের চরিত্রের ইমোশনটা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে আরও ভালো আমরা কিছু পেতাম। রামকৃষ্ণদেবের চরিত্রটা না আরও ভালো করে ফুটিয়ে তোলা যেত, আরেকটু তাকে টাইম দেওয়া যেত। রামকৃষ্ণদেবের মতো একটা চরিত্রকে অত কম স্পেস দেওয়া ঠিক আছে, আর ভালো কোনো একটা মুখ হয়তো রামকৃষ্ণদেবের কাছে মানে আমরা সিনেমার থেকে পেতাম। রামকৃষ্ণদেবের চরিত্রটা কিন্তু দরকার ছিল। আরও কিছু সাইড ক্যারেক্টার ছিল এখানে, যে সাইড ক্যারেক্টারগুলোকে একটু ভালো করে লেখা হতো, একঘেয়ে মনে হয়েছে, মানে তারা এর আগেও ওই ধরনের ক্যারেক্টার অভিনয় করেছে অনেকবার, সেগুলো খুব একটা ফুটে ওঠেনি, সেগুলো আমাদেরকে কোনোভাবেই কিন্তু আমাদের মধ্যে কিন্তু কাজ করছে না, এক্সাইটমেন্ট ক্রিয়েট করছে না। আর একটা বড় নেগেটিভ পয়েন্ট, একটা সময় পরে সিনেমাটা কোথাও গিয়ে নারী কেন্দ্রিক হয়ে পড়ে। মানে দেখুন, বিনোদিনী একজন খুব একজন উচ্চমানের শিল্পী ছিলেন, তার নামে স্টার থিয়েটার আজকে বিনোদিনী থিয়েটার হয়েছে, আমরা সত্যিই খুব আনন্দিত। কিন্তু তিনি তো লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার নয়। সিনেমায় আমরা যাকে তাকে যেভাবে দেখতে পাই, বাস্তব জীবনে তো একজন মানুষ এরকম হতে পারে না। তার চরিত্রটাকে একদম লার্জার দ্যান লাইফ করতে গিয়ে কোথাও গিয়ে মানে সিনেমার থেকে তার চরিত্রটা বড় হয়ে গেছে, তাকে নারী কেন্দ্রিক একটা চরিত্র হয়ে পড়েছে, তিনি সব কিছু পারেন, তার দ্বারাই সব কিছু সময় তিনি সব কিছুকে ভেঙে চুরে দিচ্ছেন, তা কিন্তু নয়। এই নারী কেন্দ্রিক ব্যাপারটাকে ভাঙা প্রয়োজন। আমার মনে হয় না যে ইমোশনের সুরসুরি দিয়ে দর্শক আর হলে বিষয়গুলোকে এনজয় করেন বা হাততালি দিয়ে ওঠেন, তা কিন্তু একদমই নয়। তো এই বিষয়টার ওপর নজর দেওয়া উচিত ছিল পরিচালকের, তা না হলে কিন্তু খুব ভালো একটা ছবি নটি বিনোদিনী, আপনারা হলে যান। মানে এই ধারার ছবি তৈরি হচ্ছে বাংলায়, এবছর অনেক ভালো ছবি রয়েছে অলরেডি, বছরের প্রথম অনেকগুলো ভালো ছবি অলরেডি দেখে ফেলেছি আমরা, এখনও তো পুরো বছরটা পড়েই রইল। এবং নতুন রকমের বাংলা ছবি তৈরি হচ্ছে এবং প্রত্যেকটা জনারে কাজ হচ্ছে, এটা সবথেকে আনন্দের বিষয়। এবং দর্শকরা হলে গিয়ে ছবিটা দেখছেন, এটা কিন্তু আরও বড় বিষয়। তো আপনাদের বলছি অবশ্যই হলে গিয়ে ছবিটা এক্সপিরিয়েন্স করুন। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।